সম্মানিত দর্শক, টঙ্গী পঁয়তাল্লিশ নং ওয়ার্ডে দুটি রূপবান রূপবানের মাঠ থেকে একটি সেতু বিল্ডিং একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। দুটি শিশু বাচ্চাকে জবাই করে হত্যা করা হয়েছে। আর এখানে কিন্তু হাজার হাজার
লোকজন দেখতেছে আশেপাশে,
এই দুটি শিশু বাচ্চাকে জবাই করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আর সেই সেই কারণে ফেসবুক আইডি থেকে লাইভে আছে আসলাম মোড়ল।
পেজের নাম কি?
রূপবানের পাই যাবেন।
হাজার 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 মানুষ দেখতেছে।
দেখছেন আপনারা? দেখছেন দেখছেন কেউ দেখছেন?
কি লাইভ ছাড়তেছেন না?
এই নির্মমভাবে হত্যা করা হয়েছে। আসলে দেখছেন কেউ? দেখছেন এমনি মোবাইলে দেখছেন নাকি? মোবাইল দেখছেন? হ্যাঁ, মোবাইলে দেখছেন।
মোবাইলে দেখছি, মোবাইল
আচ্ছা, মোবাইলে দেখছে সবাই, কেউ তো ভিতরে যেতে পারে না, সবাই মোবাইলে দেখতেছে, মোবাইলে তোলা। আপনার মোবাইলে আছে ওই যে বাচ্চার এটা?
কি ছবিটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি একটু দেখান তো।
এই যে মোবাইল আছে,
সম্মানিত দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করতেছি যে যে শিশু শিশু বাচ্চা দুটিকে হত্যা করা হয়েছে সেই একটু ফুটেজগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ, মোবাইল থেকে উঠানো।
মোবাইল থেকে ওঠানো তো
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চা। যেহেতু আমি ভিতরে গিয়েছিলাম, আমি যতটুকু দেখেছি তারপর আপনাদেরকে আর একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু এই অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর দুটা বাচ্চা। এইভাবে যেন আর কোনো হত্যাকাণ্ড না হয় আমরা এই আশা করি এবং প্রত্যাশা করি। আল্লাহ পাক তার বাবা মাকে সান্ত্বনা দেওয়ার তৌফিক দান করুক।
কে মারলো সঠিকটা জানা না গে, কইছে নাই গে।
এটা বেরিয়ে যাবে আস্তে আস্তে, উদ্ঘাটন করলে বেরিয়ে যাবে ঘটনা, সত্য ঘটনা বেরিয়ে যাবে।
ঘটনা ঘটছে আস্তে আস্তে না বাইরে
এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু দেখার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু তারা অপেক্ষা করতেছে।
একটা কিনা কারু খাইলইছো চাই।
দেখছেন কেউ? দেখছেন কেউ? দেখছেন? হ্যাঁ, কে দেখছে? গেছিলেন কেউ? দেখেন নাই না?
ভিতরে কেউ ডাকতে যাইতারে?
এখানে কিন্তু দেখার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ ভিড় করতেছে এবং যাওয়ার জন্য চেষ্টা করতেছে। একমাত্র তাদেরই অধিকার আছে, যারা গণমাধ্যম কর্মী যারা আছেন, মানবাধিকার কর্মী যারা আছেন, বিভিন্ন সংস্থা, পুলিশ, গোয়েন্দা যারা আছেন তাদেরকে অনুমতি দেওয়া হচ্ছে। আর এই ব্যতীত কিন্তু অন্য কাউকে কিন্তু আর ঢুকতে দেওয়া হচ্ছে না। দেখছেন? ভিতরে গেছিলেন?
না, ভিতরে যাই না।
ও, মোবাইলে দেখছেন না? আরেকজনের মোবাইলে তোলা, সেটা দেখছেন।
মোবাইলে দেখছি।
কেমন লাগলো দেখার পর অনুভূতিটা ভিতরের? খুব খারাপ,
খুব খারাপ লাগছে, বাচ্চা মানুষ।
না না, এই যে বাচ্চার আত্মীয়, আত্মীয় বাবা না, এটা আমি জানি, যেহেতু আমি ভিতরে গিয়েছিলাম, সেই রেকর্ডটা আমার আছে ফেসবুক আইডিতে। খুব খারাপ, খুব সুন্দর ফুটফুটে বাচ্চা দুইটা,
খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, খুব
না ছেলে না, একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে, একটা একটা মেয়ে একটা ছেলে। এই যেই বাসাটিতে দুর্ঘটনা হয়েছে সেই বাসাটি হচ্ছে যে এটা।
আমরা ভিতরে যান।
হ্যাঁ, যাবো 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 যাবো। যারা বের হচ্ছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে তারা কি দেখলেন। দেখছেন দেখছেন রুমের ভিতর আটকানো, ও ও দেখতে পারেন নাই না? সবাই কিন্তু দেখার জন্য, এক নজর দেখার জন্য কিন্তু বিভিন্ন বাসাবাড়ি থেকে, ছাদের থেকে কিন্তু মানুষ অপেক্ষা করতেছে এবং বোঝার চেষ্টা করতেছে, একটু দেখার চেষ্টা করতেছে যে এক নজর যাতে দেখতে পাই। হয়তো তারা দেখতে পাবে যখন পুলিশ এই বাচ্চা দুটাকে নিয়ে যাবে যখন, তখন হয়তো বা কারো ভাগ্যে যদি হয় তাহলে দেখার সুযোগ হবে। কেউ দেখছেন? কেউ দেখছেন? এখন তো দেখেন নাই না?
আমি কত দেয় নাই
মানে মোবাইলে দেখছেন কেউ?
মোবাইলে, মোবাইলে তো দেই।
মানে কেউ দেখছে, কেউ দেখছেন?
না দেখেন,
মানে সবাই দেখার অপেক্ষায় রয়েছেন যে যখন যায় তখন না তো এক নজর দেখা যায় না। সবাই কিন্তু অপেক্ষা করতেছে, যখন বের করবে তখন হয়তো দেখার জন্য তারা কিন্তু ভিড় করতেছেন। এবং যদি আপনাদেরকে দেখাই, হাজার হাজার, সম্ভবত যদি হাজার ছাড়িয়ে কিন্তু লক্ষ মানুষে কিন্তু পরিণত হয়ে গেছে এই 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 এলাকাটা। এই রূপবানের মাঠ ট্যাগ কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই, হাজার বললে ভুল হবে, হয়তো লক্ষ জনতার ভিড় কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এক নজর বাচ্চাটাকে দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করতেছে। আপনি কি দেখার জন্যই তো অপেক্ষা করতেছেন বাচ্চাকে? বাচ্চাকে দেখার জন্য অপেক্ষা করতেছেন সবাই? হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু এক নজর দেখার জন্য অপেক্ষা করতেছে। আসলে অনেক সুন্দর, আমি যতটুকু জেনেছি বা আমি যতটুকু দেখেছি বাচ্চা দুইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, একটি ছেলে একটি মেয়ে। আমরা কিন্তু অনেকে অনেকের মোবাইলে দেখতে পাচ্ছি বাচ্চা দুইটার, একটা ছেলে একটা মেয়ে।
খুব সুন্দর বাচ্চা দুইটা, সবাই কিন্তু মোবাইলে দেখছে, তারপরে তারা বাস্তবে দুই নয়নে তারা দেখবে, দেখার জন্য কিন্তু এতটা ভিড়। এখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা মানুষ কিন্তু অপেক্ষা করতেছে শুধু এক নজরে বাস্তবে ছেলেটাকে বা মেয়েটাকে, ছোট বাচ্চা দুইটাকে দেখবে। দেখার জন্যই কিন্তু মানুষের এতটা সমাগম বা এতটা অপেক্ষা, যেন অপেক্ষার পালা যেন আর শেষ হচ্ছে না যে কখন আমার এই দুই নয়নে আমি ছোট বাচ্চাটাকে দেখব, কখন আমার এই চোখে আমি স্বচক্ষে আমি এই বাচ্চাটাকে দেখব। সেই দেখার অপেক্ষার জন্যই কিন্তু মানুষ এখানে ভিড় জমাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই অঞ্চলের বিভিন্ন ছাদ থেকে কিন্তু বা যে যেভাবে পারতেছে সবাই কিন্তু দেখতেছে একটু দেখার জন্য। আমি যদি আপনাদেরকে দেখাই, আমি একটু একটা বাড়ির ছাদের উপরে আসি আর ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে সেই বাড়ি যেই বাড়িতে দুর্ঘটনা হয়েছে, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, রূপবানের মাঠ ট্যাগ, পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড, টঙ্গী, এই সেই বাড়ি। কি বিলা জানি এটা? সেতুবিলা। সেতুবিলা। যেই বাড়িটিকে বাড়িটিতে দুর্ঘটনার সম্মুখীন হলো কিছুক্ষণ আগে একটি দুটি বাচ্চা, একটি ছেলে একটি মেয়ে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। আমরা আশা করব যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে কিন্তু এই সত্য উদ্ঘাটন হবে। আমরা এই উদ্ঘাটনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে যমুনা টিভির টেলিভিশনের সাংবাদিক আমি পলাশ ভাইকে, পলাশ ভাই কিন্তু এখন সাক্ষাৎকার নিচ্ছেন কিভাবে এই দুর্ঘটনা হলো বা বিভিন্ন বিষয়ের উপরে উনি কিন্তু কথা বলতেছেন। আমরা পলাশ ভাইকে দেখতে পাচ্ছি, যমুনা টিভির সাংবাদিক পলাশ ভাই। আমরা দেখতে পাচ্ছি মানুষ কিন্তু এখনও আসতেছে, এখনও কিন্তু দলে দলে আসতেছে এক নজর দেখার জন্য।